তুই আগে সমান কর, কাজের গুণ আছে আমার। এই মার কাছে একটু দেখা।
আলুর মতো সব জায়গায়, সব আলু যেমন সব তরকারিতে খাটে, বরুণেরও সব জায়গায় খাটে, সব পারে।
মেলাতে এসে বৌদির সাথে দেখা হয়ে গেছে। না দাদাকে ছেড়ে এখন আমার সাথে ঘুরবে।
হ্যাঁ, একশো বার।
আরে কেউ radhe radhe. হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছে আর তোমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। যাই হোক, ভিডিওটা অনেকক্ষণ পরে শুরু করলাম। এখন মন্দিরে কাজ শুরু হয়ে গেছে, কদিন পর আমাদের মন্দির উদ্বোধন হবে, তার জন্য পাথর বসবে। আর এখানে হয়েছে ফাইনালি ঠাকুর বসবে, এই বেরিটা করা হচ্ছে, যের উপরে এখন ঢালাই ফেলানো হবে। আর কালকের আসবে পাথরের মিস্ত্রি। এখন কাজগুলো করছি, রান্নাঘরেরও কাজ হবে, রান্নাঘরটা একটু স্ল্যাব ট্যাব বসবে, সামথিং সমস্ত কিছু দেখাবো। বিকেলের একটা জিনিস আছে সেটাও দেখাবো। আর এখন চলো এইখানে মানে মশলা টশলা কোনো ঢালাই ফেলানোর জন্য করা হচ্ছে। আর এই পাথর এনে রেখেছিলাম, এখনও আছে, এগুলো কালকের বসানো হবে। এই যে পুরো এখানে ঢালাই হয়ে গেছে, পুরো তক্তার সমান দেওয়া হবে, এরপর পাথর বসবে। আর এইখানে বসবে আমাদের ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। এখন একটু কামারহাটে যেতে হবে, কারণ এই পাথর আর একটা লাগবে। চলো আর একটা এরকম কালো পাথর নিয়ে আসি তাড়াতাড়ি, যে এখন তো প্রায় সাড়ে বারোটা বাজে, টোটো চলে এসেছে। এখন চলে এসেছে না পাথরের দোকানে। আর এখানে তুলসী মঞ্চগুলো আছে, আমাদের একটা মন্দিরের পাশে দরকার দেখছিলাম। আঠেরোশো, উনিশশো, তেইশশো, এগারোশো, বারোশো, পনেরোশো অনেক দামের আছে। তাই কিন্তু এখন টাকা পয়সা নেই, এখন নেওয়া যাবে না, শুধু দেখছি কবে সাজানো যায়। আর এখানে অনেক পাথর আছে, এটা হচ্ছে আমার কামারহাটে পাথরের দোকান। দেন এখান থেকে এখন পাথরটা নিয়ে বেরোবো আমরা। চলো আমাদের পাথর নেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আগে একটা নিয়ে গেছে আর এখন একটা নিয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি না। মানে আমাদের রান্নাঘরে দুখানা থাক করা হবে গ্যাস রাখার জন্য, তার জন্য নিয়ে যাচ্ছি। এটার দাম হয়েছে ওই ধরো চারশো টাকা। হাই, সাবস্ক্রাইব করতে বল।
সাবস্ক্রাইব করে দেবে।
এদিকে আমি আগে রাখি বুঝছিস, আমি উল্টা আছি না, তারা পিছনটা একটু পা করবে। যেহেতু আমাদের বাড়িটা না অনেক ভিতরে, এই পাথরটা রাস্তা থেকে আনতে আনতে ভাই খুবই কষ্ট হয়েছে আর খুবই ভার। আর এরকমভাবে হেঁটে হেঁটে এসেছি, যাই হোক নিয়ে চলে এসেছি। ভুল করে না একটা পাথর আমরা বড় এনে ফেলেছি, তার জন্য বাবা আবার কাছ থেকে এসে আবার ছোট করে কেটে দিচ্ছি, মানে এক ফুট বা দেড় ফুট ছোট করে কেটে নিয়েছে। এই পাথরটা আছে পাঁচ ফুটের।
মন্দিরের কাজ শেষ, এখন হবে রান্নাঘরের কাজ। এখানে এখানে সেই দু থাক পাথর বসবে, যাতে এই গ্যাস টেবিল গ্যাস রাখা যায়, তাই তো?
হুম।
এই হচ্ছে গ্যাস, আর এখানে রাখা হবে এখন। এই ইটগুলো ধুয়ে আনতে মানে ছত্রিশখানা ইট, প্রচুর কষ্ট হয়ে গেছে। পুরো শ্যাওলা ইট ছিল, মানে আমি নিজে নিজে তো মানে একা একা ইট ধুতে একদম প্রচুর কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কে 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 করছে
সব একা একা করছিস, তোর মা তো করলো অর্ধেক কাজ।
সেটা বলতে সময় দিবি তো।
হ্যাঁ,
মানে একা একা শুরু করছিলাম, তারপর লাস্টে আমি দশটার মতন ধুয়েছি, আর বাদ বাকি মা ইটগুলো ধুয়ে দিয়েছে। বলতে সময় দিতে হয় মানুষকে, ঠিক আছে?
আচ্ছা।
চলো, না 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 তুমি করছো, তুমি করছো, না না তুমি করছো, না তুমি ইটগুলো ধুইছো, বাদ দাও।
না না ঠিক আছে, তুই সব করছিস। না না তুই করছিস, তুই করছিস।
আমি ওই দশ পনেরোটা ধুইছি আর বাদ দাও। বেশি ইট ধুইছে তো ও, ওর মুখের দিকে তাকালে তো বুঝতে পারবে যে কি কাজ করতে আছে। হরে কৃষ্ণ, দেখতে পাচ্ছ সাপ? আমাদের এই যে ছোট যে বিল্লু আছে, শুধু বাড়ির আশেপাশে যা সাপ আছে সব মেরে শেষ করে দেয়। সেদিন আগে একটা লাউডাঙ্গা সাপ নিয়ে এসেছিলো, একদম মেরে দিয়েছিল। আবার আজকে তোরে দিয়েছি। এই যা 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 যা, চলে যা, চলে যা,
যা যা দেখ সবগুলো।
যা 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 চলে যা।
ও কিছু কয় না তো
এই তুই আমার সাথে চ। সাপ সাপগুলো সব মারে।
সেদিনকে।
চলো এখানে এখন ধরে বেঁধে বেঁধে রাখতে হবে, কারণ একটাই, সব বাড়ির আশেপাশে যা সাপ টোপ যা দেখতে হয় পোকামাকড়, ও মেরে মেরে শেষ করে দেয় সব। আমি যতটা পারি যখন দেখি একে নিয়ে চলে আসি, সব বাঁচিয়ে দিই। কারণ কালকের আমি ছিলাম না, মানে দাদাও ছিল, ও একা একা একটা সাপ পুরো গলা মানে ভেঙে একদম মেরে দিয়েছিল। আর আজকেরও সেমভাবে ধরেছে, আর আমি তাই জন্য ধরে নিয়ে যাচ্ছি।
একবারই বয় দিবি।
তুই আগে সমান কর।
সেটা বাইরে গেছে।
না, কাজ শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপর দেখি দু কড়াই মশলা এক্সট্রা আছে। আমি ভাবলাম মশলাগুলো কী করবো। আমি নিজে নিজেই এই সাইডে যে ছোটো দেয়াল আছে ভাবলাম যে প্লাস্টার করে দিই। রাজমিস্ত্রির কাজ লেবার হিসেবে করেছি, আর কাজ দেখলে আমি ভাই ভুলিও না, তাই জন্য আমি নিজে নিজেই করছি। হরে কৃষ্ণ, radhe radhe. যাই হোক, এখন এখানে মশলা বেশি হয়েছে, একটু প্লাস্টার করে দিচ্ছি আমি। কাজের গুণ আছে আমার কাছে।
বাবা আলুর মতো সব জায়গায় খাটে,
মার কাছে দেখা, এই মার কাছে একটু দেখা।
আলুর মতো সব জায়গায়, সব আলু যেমন সব তরকারিতে খাটে, বরুণেরও সব জায়গায় খাটে, সব পারে বরুণ।
কালকে
বেশি কাজ করি না, কিন্তু কাজ দেখলে আর কি ভুলি না।
হ্যাঁ, শুধু প্লাস্টার করতে পারবো না।
কালকে
বউ না খাইয়ে থাকবে না।
না না, তোর লেগে আমি চিন্তাও করি না, যে বউ আসবে সে খেতে পারবে, মাটি পর্যন্ত সব কাটতে পারবে, বরুণের জন্য কোনো চিন্তা নেই আমার।
ফাইনালি আমাদের হয়ে গেছে, মানে যে ড্রেসিং টেবিল না, যে গ্যাসের টেবিল টেবিল দুটো থাক হয়েছে, এই একটা এই একটা এই উপরে এখানে দাঁড়ানি, এখানে রান্না হবে। আর পরে আর একটা স্ল্যাব এনে এখানে এই পর্যন্ত দিয়ে দেবো। আর এখানে হাত মুখ ধোয়ার জন্য একটা এই দিয়ে দিতে হবে, পাইপ পুরো বাইরে নিয়ে যাবো। এটা আপাতত এখানে দিয়ে রেখেছি। আর ওই নিচে হচ্ছে গ্যাস। এখন প্রায় না সাড়ে আটটা বাজে। যাই হোক, এখন তোমাদের একটা জিনিস দেখাই। কিছুদিন আগে মেলায় গিয়েছিলাম আমি, বাবা, সায়েন্স, সবুজ, বাবা, অসীমটা সবাই মিলে। জাস্ট এই ক্লিপটা একবার দেখো। পুরো গ্রাম জুড়ে বিয়ে হচ্ছে, এই সাইডে বিয়ে, এই সাইডে বিয়ে। তার মধ্যে আমি যাচ্ছি এখন একটু মেলাতে, মানে সরস্বতী পুজো অনেকদিন চলে গেছে, কিন্তু আমাদের কামারহাটে ঠাকুর রেখে দিয়েছিল, মানে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার জন্য অনুষ্ঠান হয়নি, তাই বড় করে মেলা হচ্ছে। দেন সেখানে যাচ্ছি একটু ঘুরবো। আমি যাচ্ছি, মা বাবা আগে চলে গেছে, চলো যাই একটু ঘুরে চলে আসবো। তিনখানা মানে বাইক স্কুটি রাখা আছে, এখন এটা নিয়ে যাব। শীত গ্রীষ্ম বর্ষা, আমার এই দিদির সাইকেলটাই আমার ভরসা। মানে দিদির সাইকেল নিয়ে এখন যাচ্ছি মেলাতে, মানে আমার দিদির কথা বলছি, বুঝতে পারছো? আর এই যে সাইকেল, চলো অন্ধকারের মধ্যে দাদাও যাবে। চলো এখন মেলাতে যেয়ে দেখা হচ্ছে। এইমাত্র চলে আসলাম মেলার কাছে। আর আমাদের যে পোলটা আছে না, এত সুন্দরভাবে সাজিয়েছে, এখন সেখানে আছি, একটা রিলস করার জন্য এসেছি মাইরি। আর এই দেখো,
তুমি আসবে বলেই বসন্ত এসে পেরিয়েছে চৌকাঠ, তুমি আসবে বলেই শিশিরে শিশিরে ভরে গেছে মাঠঘাট, তুমি আসবে বলেই বসন্ত এসে পেরিয়ে।
এখন চলে এসেছি না মেলার কাছে। আর চলো এখন তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। মেলাতে এসে বৌদির সাথে দেখা হয়ে গেছে, না দাদাকে ছেড়ে এখন আমার সাথে ঘুরবে।
হ্যাঁ, একশো বার কেন ঘুরবো না কেন?
দুজন মিলে এখন একটু নাগরদোলনায় উঠবো। আর এখনো পিছনে, এ তুই বাড়ি চলে যা।
চলো এখন একটু মেলার মধ্যে মানে প্রবেশ করছি, এখন যেয়ে দেখি ভিতরে কি কি আছে। গেট থেকে এখন যাচ্ছি আমরা। মেলাতে প্রবেশ করে দেখি দু সাইডে খাবারের দোকান সারি সারি লাইন দিয়ে আছে। শুধু এখানে খাবারের দোকান না, এই সাইডে আছে সাজনির দোকান, মানে সমস্ত কিছু পেয়ে যাবে এই মেলাতে আমাদের সরস্বতী পূজা কামারহাটের যে মেলা। তারপর দেখলাম বাচ্চারা এখানে নাচানাচি করছে, শুধু বাচ্চারা না বড়রাও এখানে দেখলাম উপর থেকে নাগরদোলনা থেকে কাগজগুলো ছুঁড়ছে। সমস্ত কিছু দেখার পর দেখছি ট্রেন গাড়ি আসতেছে, সাইডে ওগুলো ঝিকঝিক ঝিকঝিক। মেলার এই সাইডে পুতুল প্রদর্শন তুলে ধরেছে খুবই সুন্দরভাবে, অনেক কিছু আছে, ঘুরে ঘুরে দেখছিলাম। আগে মানুষ ঠাকুর সাজতো সব মানুষ দিয়ে, এখন পুতুল দিয়ে সাজানো হয়, কিন্তু খুব দারুণভাবে সাজিয়ে তুলেছে, বোঝাও যায় না। জাস্ট এগুলো এখন দেখছি। তারপরে এখানে মায়ের সাথে দেখা, মা এখানে কাচের দোকানে দাঁড়িয়ে আছে, কারণ একটা কাচের কৌটো নেবে তুলসী পাতা রাখার জন্য, সিংহাসনের ওইখানে রাখবে, তাই জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কিন্তু আমাদের এখন প্রচুর প্রবলেম চলছে, কিছু কেনার মতন অবস্থায় নেই, কারণ সমস্ত কিছু খুলে বলা যায় না। সামনে ওখানে দাঁড়িয়ে আছে, তারপর ওখানে দেখছিলাম, মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, কিন্তু সত্যি কথা বলতে নিজেরও খুব খারাপ লাগছে যে একটা কাচের কৌটো কিনে দেওয়ার মতন সামর্থ্য এখন আমার কাছে নেই। মানে আমার সবথেকে ভালো লাগে বা খুশি হই যখন মা বাবাকে খুশি দেখি বা কিছু কিনে দিতে পারে, কিন্তু কাচের কৌটোগুলো দেখছিলাম, কিন্তু শুধু দূর থেকেই দেখে যাচ্ছি, মানে সব স্বপ্ন সত্যি হয় না এরকম। মা তারপর বললো চলো ওদিকে একটু দেখবে, তার জন্য ওই সাইডটা আমরা গেলাম। গিয়ে দেখলাম ড্রেসিং টেবিল, আমাদের অনেক দিনের ইচ্ছা যে একটা ড্রেসিং টেবিল রান্নাঘর হয়েছে রাখবো, কিন্তু এগুলোর দাম বলছে পাঁচ হাজার টাকা। আর মা পছন্দ করেছে, এই যে চার কোনাকে দেখতে পাচ্ছ সবার পাশে এখানে রাখা আছে ওই টেবিলটা, এটা পাঁচ হাজার টাকা দাম। মানে এতটা নিজে খারাপ লাগছে, মানে কিছু একটা দিতেও পারছি না, এরকম একটা সিচুয়েশান। যাক, একটা গানই মনে পড়ছে যে সব স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না। বাবা নিচু হয়ে ভালো করে দেখছিল যে আমরা নেবো না, তারপরও। আর হ্যাঁ, সায়নেরও মন খারাপ, নাগরদোলনা উঠতে পারেনি তাই।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া।